আলহামদুলিল্লাহ, অবশেষে ইতালির নুলস্তা বের হওয়া শুরু হয়েছে। তো বিশেষ করে যারা অধীর আগ্রহে এতদিন অপেক্ষায় ছিলেন, অপেক্ষার প্রহর গুনছিলেন যে না কবে থেকে নুলাস্তা বের হওয়া শুরু হবে। যদিও আমি নিউজটা ম্যাক্সিমাম 2 থেকে 3 দিন আগে থেকে শুনছি, তো এ বিষয় নিয়ে আমি অনেকটা কনফিউজ ছিলাম, কারণ অবশ্যই কোনো কিছু বলার আগে আগে যাচাই বাছাই করা উচিত। তো আপনারা জানেন যে আসলে আমি 2-3 দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি না। এর কারণ হচ্ছে ব্যস্ততা, আমার ডকুমেন্টস নিয়ে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করা লাগছে, যার কারণে আসলে আমি কখনো সময় পাইনি। আর আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, তারপরেও আপনাদের জন্য উদ্দেশ্যেই আসা। তো যেটা হচ্ছে সবথেকে বড় কথা, নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, বিশেষ করে ছোটোখাটো শহর থেকে, যেমন রোম থেকে, লাতিনা থেকে, ভেরোনা থেকে, ভিসেঞ্জা থেকে। তো অনেকেই আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু ফেক নুলাস্তা পাঠাবে। তো তার আগে আমি বলে দিই, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম, এবং অবশ্যই চাইলে পারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে ফলো করে দিবেন। তো আগে বলছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরেও আপনাদের উদ্দেশ্যেই মূলত আসা। তো কথা দীর্ঘ করব না। তো নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, তবে একটা কথা মনে রাখবেন যে বের হওয়া শুরু হয়েছে মানে এতটা অ্যাভেলেবেল নয় যে না প্রত্যেকেই নুলাস্তা পাচ্ছে। আপনারা জানেন যে 2023-এর ডিসেম্বরে যারা আবেদন করেছিল তাদের নুলাস্তা কিন্তু এখনও উঠা শুরু হয়েছে বা আস্তে আস্তে একের পর এক উঠছে। তো এই মুহূর্তে আপনারা যদি মনে করেন যে না নুলাস্তা যেহেতু ওঠা শুরু হয়েছে তার মানে হয়তো আমারটা খুব দ্রুতই উঠবে, এমন কিছু না। তো নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, তো কত মিনিটের নুলাস্তা সফল হচ্ছে? তো বিশেষ করে যারা খুব দ্রুত আবেদন করেছিলেন, যেমন 1-2 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, বিশেষ করে স্পন্সরে, এমনকি এগ্রিকালচারে। আগের থেকে বলে দিচ্ছি, এখন পর্যন্ত আমি কোনো ডোমেস্টিকের নিউজ পাই নাই। অর্থাৎ ডোমেস্টিকে যারা আবেদন করেছেন তাদেরকে আরও কিছুদিন যাবৎ অপেক্ষা করা লাগবে, হয়তোবা খুব দ্রুতই ডোমেস্টিকের নুলাস্তাও বের হওয়া শুরু হবে। তো যেহেতু নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, আপনারা অনেকে এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করেছেন, তো তাদেরকে বলতে চাই যে দেখেন অনেকেই আছে কিন্তু আমি আগেই বারবার বলেছি যে ফাঁদ পেতে বসে আছে, অর্থাৎ তারা অপেক্ষায় আছিল যে না কবে থেকে নুলাস্তা বের হবে এবং সেই সুযোগে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, অর্থাৎ আপনাকে একটা ফেক মেইল পাঠাবে বা ফেক একটা নুলাস্তা পাঠাবে যে ভাই আপনার তো সমস্যা নাই, মেইল আমি করে দিচ্ছি। অর্থাৎ আপনাকে মেইলের দামে তারা নিজেরা বলবে যে না আমাদের সমস্ত দায়িত্ব। যেমন বিশেষ করে এগুলো করে থাকে বিশেষ করে যারা এজেন্সি আছে, কারণ এই সমস্ত এজেন্সি দেখা যায় যে 2-1 দিন পরে উধাও হয়ে যায়, এবং যারা দালাল চক্র আছে, কারণ আপনারা জানেন যে বিশেষ করে আপন যাদের কেউ নাই তারা হচ্ছে সবথেকে এই প্রতারণার ফাঁদে বেশি পা দিয়ে থাকে যে ঠিক আছে তোমার নুলাস্তা বের হয়ে গেছে, তুমি এখন টাকা পয়সা লেনদেন করে দাও, তোমার নুলাস্তা আমরা পাঠিয়ে দেবো বা ভিএফএস গ্লোবাল ভেরিফাইড করে দেবো।
অনেকের এমনও আছে যে আপনাদেরকে কিন্তু 3 লক্ষ টাকার লোভ দেখাবে বা 2 লক্ষ টাকার, যে সমস্যা নাই, 2 লক্ষ না দিলে পরে কিন্তু মালিক নুলাস্তা দিতে চাচ্ছে না। তো সেই মুহূর্তে আপনি কি করবেন? তো এটা হচ্ছে সবথেকে বড় বিষয় যে না, এমন কোনো ফাঁদে আপনারা পা দিবেন না যে যেখান থেকে বলবে যে না 2 মিনিটে বা 3 মিনিটে সমস্যা নাই, 2-1 দিনের ভিতরে ভিএফএস গ্লোবাল আপনাকে ডাকবে বা আমাদের ভালো কোনো লিঙ্ক আছে। তো এই সমস্ত বিষয় থেকে দূরে থাকবেন। বিশেষ করে যারা এগ্রিকালচারে আবেদন করেছেন, ইদানিং যাদের নুলাস্তা বেশি বের হচ্ছে তাদের অধিকাংশ বের হচ্ছে 100% স্পন্সরে। তো বিশেষ করে যারা স্পন্সরে আবেদন করেছেন, আমি বলবো যে আপনারা অপেক্ষায় থাকুন। তো হঠাৎ করে এমন কোনো তাড়াহুড়ো নাই যে আপনারা হয়তোবা ভাববেন যে না, হয়তোবা আমার নুলাস্তা কালকে বের হবে বা পরশু বের হবে। সামান্য কয়েকটা সিটি থেকে খবর এসেছে বা অনেকে আমাকে বলেছেন যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে। তো যদিও অনেকেই অনেক কনফিউজড থাকেন, অনেকে আমাকে নুলাস্তার ছবি পাঠান, ভাই একটু চেক করে দিন। তো যেহেতু বলে দিয়েছি যে আসলে রিসিভতার থেকে নুলাস্তা চেক করা সব থেকে কঠিন একটা ব্যাপার। তো আপনারা যারা এখন পর্যন্ত অধীর আগ্রহে নুলাস্তার অপেক্ষায় আছেন তাদেরকে আমি বলবো অবশ্যই 100% ভেরিফাইড হবার পর তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। আপনাদের যদি কেউ বলে যে না আপন লোক বা কাছের লোক, অনেক সময় এরকম হয় যে না ঠিক আছে নুলাস্তা দিয়ে দেবো, আগে আমাকে টাকা পে করতে হবে। তো এটা সচরাচর যদি আপনার কাছের বা পরিচিত বা যদি নুলাস্তা ফেক হয় তাহলে পারে যদি আপনি তাকে ধরতে পারেন তাহলে পরে আমি বলবো হ্যাঁ আপনি এটা করতে পারেন। তবে অন্যথায় যদি দূরের কেউ হয় তো সচরাচর দেখা যাচ্ছে যে দূরের যারা থাকে তারা কিন্তু আপনাদের সাথে প্রতারণার ফাঁদ পেতে বসে থাকে। তো অবশ্যই এই সমস্ত বিষয় থেকে একটু সতর্ক থাকবেন। তো এই মুহূর্তে যারা ডোমেস্টিকের কোনো রেজাল্ট পাননি, এটা সত্যি যে আসলে প্রথমে বের হয়েছে স্পন্সরে, এগ্রিকালচারে খুবই কম বের হচ্ছে এবং ডোমেস্টিকে এখন পর্যন্ত আমি কোনো নিউজ পাইনি। তো যেহেতু অনেক শহরভিত্তিক কোঠা অনেক কম ছিল, অনেক শহরে একটা পর্যন্ত কোঠা ছিল, এমনকি অনেক শহরে 0-0 পর্যন্ত ছিল। তো সেই সমস্ত শহরে সত্যি বলছি আপনাদের নুলাস্তা কখনোই বের হবে না। আর যে সমস্ত শহরে 10টা বা 15টা, এখানেও টিকে থাকা খুবই কঠিন। তো যদিও আমি শহরের নামগুলো বলে আমি কারোর মন খারাপ করতে চাই না, তো আমি চাই যে অবশ্যই আরও কিছুদিন অপেক্ষা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।